One two three four five six.
বাবা, আর আছে, আর আছে, আরো আসবে।
আরো আসবে, আরো আসবে দুটো আজকে।
দেখো কতগুলো বিছানা চাদর নিয়ে বসেছি, এক এক করে সবগুলোই তোমাদেরকে দেখাবো। প্রতিটারই কোয়ালিটি খুব ভালো এসেছে, আমার একবার করে দেখা হয়ে গেছে, তোমাদেরকে এবার দেখাতে বসেছি। একদম আমাদের বাজেট ফ্রেন্ডলি, কোয়ালিটি ভালো, এত সুন্দর বেডশিট। একটা কোনটা আগে দেখাই?
তুমি ওটা আগে দেখাও।
এটাই আগে দেখাই।
হ্যাঁ
এটা কারণ আমার প্রতিটা প্রতিটা বেডশিটই খুবই সুন্দর, তার মধ্যে থেকেও যে বলে না সুন্দরের সুন্দর। প্রথমে আমি এটাই খুলছি, এর কালারটা জাস্ট দেখো তোমরা, এটাকে জয়পুরি প্রিন্ট বলে I think, হ্যাঁ আমি যদি ভুল না হয়ে থাকি। আর এর সাথে দুটো বালিশের কভার আছে। তো কালারটা দেখো, এত ব্রাইট কালার, মানে কি বলবো, খুবই সুন্দর। চাপ মানে এটা যদি ঘরে পাতা হয় না, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমার ভালো লাগছে না এটা? কাপড়টা হাত দিন তো দেখো, চাদরটার প্রিন্টটা দেখো কত সুন্দর, পুরো চাদরটা মানে একটু হোয়াইট আর একটু হচ্ছে ইয়েলো অরেঞ্জ এই টাইপের আছে কালারটা, খুব সুন্দর কালারটা, এত সুন্দর কালারটা না মানে কি বলবো, আমার তো মনে হচ্ছে শুধু কখন পাতবো কখন পাতবো চাদরটা, আমার এরকমই ঠিক মনে হচ্ছে, এত ব্রাইট কালারটা।
খোলো, এটা খোলো দেখি। এটা বেডে পাতালে ধরো আম্মা,
আর এই গরমের সময় না এই চাদরগুলো বিছানায় পাততে পাতলেও তোমার শুয়েও মজা পাবে, পিওর সুতি। এই চাদরগুলো কি বলতো একটা কথা বলি, তোমরা যখন কাচবে না ডিরেক্ট ডিটারজেন্ট দিয়ে কাচবে না, হয় লিকুইড দেবে বা ডিটারজেন্টটা প্রথম কাচাতে ডিটারজেন্ট অ্যাটলিস্ট ইউজ করো না, লবণ দিয়ে দেবে প্রথম কাচাতে, জল কাচা করে যখন প্রথমে তো আমরা জল কাচা করে পাতি, জল কাচা যখন করবে তখন তার মধ্যে একটু লবণ দিয়ে দেবে। ডিটারজেন্ট দেওয়া মানেই কিন্তু একটুখানি কালার চটে যাবে, তাই ডিটারজেন্ট দেবে না। আর চেষ্টা করবে যখনই ধোয়ার বেডশিট টেডশিটগুলো একটু লিকুইডটা ইউজ করতে। এখন আমার মনে হয় ডিটারজেন্ট পাউডারের থেকে, সরি ডিটারজেন্ট পাউডারের থেকে লিকুইডটা অনেকটা বেটার। তো এই যে দেখো, ভালো লাগছে না আম্মা?
ধরো আম্মা, পুরো এ করে ধরো, তাহলে এই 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 ডিজাইনটা সবার।
ভালো লাগছে চাদরটা,
ও সুন্দর।
সুন্দর না?
হুম,
ভালো না আম্মা কাপড়টা? কাপড়টাও সুন্দর আর ভেতরে ডিজাইনটাও খুব সুন্দর। ঠিক আছে, যখন পাতবো তখন তো তোমরা দেখবেই। আর এর সাথে কিন্তু দুটো বালিশের কভারও দিয়ে দিয়েছে, এই যে দেখো, এটা একটা আর এটা একটা। বালিশের কভারগুলো যথেষ্ট বড় বড়, এমন নয় যে ছোট। মানে আমার বালিশের কভার, আমার বালিশের হয়ে আমার আমার যে বালিশগুলো আছে সেগুলো তো হয়ে যায় মানে বড়, কারণ আমার বালিশগুলো বড় বড়, রীতিমতো ভালো বড় বালিশ। এরপরে যেটা সেটাও দেখাই, এটা দেখুন আম্মা।
এটা আমার সব থেকে বেশি পছন্দ।
তাই এবার তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই।
হুম,
এখানে দেখো, আমি তো ওটা ডবলও নিয়েছি আর আমি একটা সিঙ্গেলও অর্ডার করেছিলাম, যেহেতু আমরা ট্রেনে যাতায়াত করি বা যাই হোক, যাদের বাচ্চারা হোস্টেলে থাকে, হোস্টেলে থাকো, বাড়িতে কিন্তু অনেক সময় সিঙ্গেল বেড থেকেও থাকে। তো এটা দেখো, এটা হচ্ছে সিঙ্গেল বেডের জন্য। কাপড়টা জাস্ট দেখো, আর মানে এত সুন্দর, যাদের মধ্যে ডিভানও আছে, ডিভানের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আর এটার সাথে না একটা একটা দিয়েছে বালিশের কভার। দেখো ডিজাইনটা শুধু দেখো, আমার কেমন লেগেছে আপনার?
এই চাদরটা হচ্ছে আমার আর জামানের বেশি পছন্দ, তাই তো?
আমার খুব পছন্দ এটা।
খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর। ডিভানের জন্য খুব ভালো, সিঙ্গেল বেডের জন্য ভালো, ট্রাভেল করছো সেটার জন্য ভালো, দাম হিসেবে যথেষ্ট সুন্দর। আমি প্রতিটারই লিঙ্ক শেয়ার করে দেবো, কারণ তোমরা যখন এই চাদরটার দাম দেখবে, আমার তো মনে হয় না মার্কেটে এরকম দামে পাওয়া যায় যতটা আমি ফ্লিপকার্টে ভালো অফারে নিয়েছি। এখন তো চলছে অফার, তোমরা একবার দেখতে পারো, চেক আউট করতে পারো। খুব সুন্দর হয়েছে। যাদের বিশেষ করে আমার ব্লগ দেখো, অনেকেই রয়েছে যাদের বাচ্চারা হোস্টেলে থাকে বা তোমরা নিজেরা হোস্টেলে থাকো, পিজিতে থাকো, তো তাদের জন্য আমার মনে হয় এটা খুব ভালো হবে, একবার নিয়ে ট্রাই করতে পারো। নেক্সট দেখায়, ও আবার বলবে যে সাফিয়ার কি হলুদই বেশি পছন্দ। এই চাদরটাও দেখো, এটা একটুখানি ডিপ কালারের ওপরেও নিয়েছিলাম। অনেক হলুদ কালারটা কি হয় না, যখন তুমি পাতবে না একটু ব্রাইট লাগে, ঘরটা খুব ব্রাইট লাগে, তাই জন্যই মেবি আমার ওই সব কিছুতে নজরে চলে যায় এই কালারটা। তবে আমার কতটা পছন্দ যায় না, আজকের খুব পছন্দ হচ্ছে আমাদের ইয়েলো কালার। দেখো এর সাথেও দুটো বালিশের কভার আছে, এটা একটা বালিশের কভার, এটা একটা বালিশের কভার, আর এটা হচ্ছে চাদরটা।
বালিশের কভারগুলো বড় তো এর?
হ্যাঁ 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 বড়,
বড় না আম্মা?
এটাও বেশ সুন্দর লাগছে। ভেতরটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট,
এটাও পাতলে কিন্তু মারাত্মক লাগে।
মারাত্মক লাগবে, ঘরের লুকটাই পুরো চেঞ্জ করে দেবে। খুলবো খুলবো পুরোটা খুলবো।
হুম, খোলো খোলো।
এই যে দেখো, এটা যখন বিছানায় পাতা হবে না, বিছানার সৌন্দর্যটাই খুলে যাবে,
ও তাই তো, এটা বাইরে থেকে কিন্তু বোঝা যাচ্ছিল না।
সুন্দর বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন খুললাম, খোলার পরে যে সুন্দর যে যে ফ্লাওয়ার প্রিন্ট গুলো আছে, আমার কেমন লেগেছে?
খুব সুন্দর।
ভালো লাগছে?
দারুণ কালার এটা। আর এটারও দাম খুবই কম।
কম, এগুলোর দাম বেশি না, ওই সবই চারশোর মধ্যে এরকমই আছে, তাই না?
হুম, সব তিনশো চারশোর মধ্যে আছে এগুলো।
তিনশো চারশোর মধ্যেই এগুলো আছে।
এই যে দুটো বালিশের কভার এখানে, এটা একই প্রিন্ট সব।
হ্যাঁ, আমার যে এলাস্টিক দেওয়া ইয়েলো কালারের চাদরটা ছিল, তোমরা অনেকেই কমেন্ট করো দিদি লিঙ্ক দাও, দিদি লিঙ্ক দাও, দিদি লিঙ্ক দাও। আর ওই চাদরটা তো আমি ইউজ করছি, সত্যি খুব হেল্পফুল চাদরটা। তো তাই জন্য আমি একটা লাইট কালারের উপর আরেকটা নিলাম, যেটা এলাস্টিক দেওয়া, যাদের হচ্ছে বাচ্চা আছে তো তাদের বাড়ির জন্য আমার মনে হয় এলাস্টিক দেওয়া চাদরটা খুব হেল্প করে, খুবই হেল্প করে, আমার তো খুবই করে। আর ওটা হচ্ছে আমার ইয়েলো কালার, এটা নিয়েছি আমি একদমই লাইট হোয়াইট। আমি একটু একটুখানি লাইট কালারের চাদরগুলো পাতলেও বেশি ভালো লাগে, ডিপেরও একটা সৌন্দর্য, লাইটেরও একটা সৌন্দর্য। আর যাদের বাড়িতে বাচ্চা আছে, যারা বাচ্চারা লাফালাফি দোপাদোপি করে অথচ চাইছে বিছানা চাদরটা টান টান থাকুক, তাদের জন্য আমার মনে হয় এলাস্টিক দেওয়া চাদরটা খুবই হেল্প করে। তো এই যে দেখো, এটা একটা হোয়াইট, হোয়াইট ঠিক না, এটা অফ হোয়াইটেরও। এই যে দেখো এর কালারটা অফ হোয়াইট, আর এই যে এটাকে কি বলবো, এই ব্রাউন কালারের মতো করে এ করে দেওয়া আছে।
ইলাস্টিক মানে?
দেখেননি আমাদের একটা চাদর আছে না এলাস্টিক দেওয়া, এই যে
ইলাস্টিক আমার এটা এই কোনগুলো, ধরো এই খাটের যে কোনগুলো, এই কোনগুলোর ভিতরে ঢুকিয়ে দিলে ওইভাবে টান টান হয়ে থাকবে, সরবে না আর।
কোনগুলো ভেতরে ঢুকে দেবে, তাহলে টান টান হয়ে থাকবে, সরবে না চাদর।
এটা দেখিনি।
কেন আমি হলুদটা পাতি না একটা?
না আম্মা আসলে পাতানো হয়নি এটা।
না পাতানো হয়েছে এর খেয়াল
তাহলে আম্মা খেয়াল করেনি।
আচ্ছা এই যে ওটা হচ্ছে এরকম, মানে এলাস্টিক দিলে ভেতরে দিয়ে দিলে আর এই ঝুলঝুল করবে না, এ হয়ে থাকবে না। তবে এলাস্টিক দেওয়ার জন্য ম্যাট্রেস লাগবে। আব্বা আম্মারা যে খাটের উপর শুধু শোয়, কোনো ম্যাট্রেস নেই, সেটাতে একটু অসুবিধা। ম্যাট্রেস থাকলে খুব ভালো।
কিন্তু এটা কত বড়?
এটা ডাবল বেড,
আমাদের এই খাটটা হচ্ছে কিং সাইজের থেকে একটু বড়, কিন্তু আমাদের খাটে এটা হয়ে যাবে।
বড়, হ্যাঁ হয়ে যাবে আরামসে। এদিকে ঘুরুন আম্মা, এদিকে ঘুরান।
কালারটা ভালো, কাপড়টাও ভালো।
এরকম দেখে মনে হচ্ছে না ছোট হবে কি করে, কিন্তু পাতার পর একদম পুরো টান টান হয়ে যায়, খুব সুন্দর। আর এই যে তার সাথে দুটো বালিশের কভার, বালিশের কভারগুলো অনেক বড় বড়।
এটা পাতলে কিন্তু এর কাপড়টা এত সুন্দর কেন?
হুম, কাপড়টা খুব সুন্দর এসেছে। আর দামটাও কিন্তু এর বেশি না, মানে কাপড় হিসাবে কোয়ালিটি হিসাবে দাম যথেষ্ট কম, তিনশো সামথিং এরকম পড়েছে।
মানে এগুলোর থেকে আরো কম নাকি?
ভালো লাগছে না আম্মা? আমার এটা খুব পছন্দ হয়েছে। আমার এক্সপ্রেশন দেখে আমি বুঝে যাই যে আমার কোনটা বেশি পছন্দ আর কোনটা একটু কম পছন্দ, কিন্তু আমার এটা বেশি পছন্দ হয়েছে। সামনেই পুজো চলে এসেছে, পুজোর সময় বা ঈদের সময় আমরা কি হয়, নিজেদের জামা কাপড় কেনার সাথে সাথে কিন্তু আমাদের ঘর সাজানো জিনিস কিনতে কম করি না আমরা সাংসারিক মেয়েরা যারা। তো পুজোতে অনেকেই চায় একটু আরেকটু ভালো কোয়ালিটির হোক, একটু আরেকটু ভালো বেটার হোক, তো সেটা সেরকম বেডশিট। তো আমি আমি এখান থেকে দেখো এখানে বোম্বে ডাইং এরও একটা বেডশিট নিয়েছি। এটার কোয়ালিটিটা নিশ্চয়ই অবভিয়াসলি একটু দামটা যখন বেশি হবে ওদের থেকে তো ভালো হবেই হবে। তবে বোম্বে ডাইং এর এই বেডশিটটার দাম মনে হচ্ছে কত দাঁড়া দেখাচ্ছি, আমি বেশ ভালো অফারে নিয়েছি। এখন বেডশিটের ওপর ভালো অফারও চলছে, আমি দাম এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
এই যে এই যে এখানে আছে মনে হচ্ছে।
এটার এমআর এই তো এগারোশো নিরানব্বই, কিন্তু আমি এটা নিয়েছিলাম মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট অফ তো তুমি পেয়েই যাবে। তো এটা একটা বোম্বে ডাইং এর বেডশিট দেখাচ্ছি আমি,
আর এটা কাপড়ের কোয়ালিটি মানে এটা তো বলার নেই,
হ্যাঁ খুব ভালো। আর এটা তো ইউজ আমরা করেছি, চাচুলে একটা সে তাব্বুর ঘরে পাতা হয় না জামান, দেখো আমরা দেখুন হাত দিয়ে, এবার এটা খুললে না পুরোটা আমি এরকম ভাবে ফোল্ড করতে পারবো না। এর বালিশের কভারগুলো এত বড় বড় হয় কি বলবো, এই যে দেখো দেখেছেন আম্মা?
এটা একটু বেশিই বড়।
হ্যাঁ না না এই বালিশের কভারগুলো সে চাচুলে যে বালিশের বালিশগুলো আছে না ওইগুলোর।
মানে হ্যাঁ, মানে ওটা হচ্ছে
আর কাপড়টা দেখো মানে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মনে হয় সুতি।
মানে এই বালিশ দুটো লাগবে তো।
না দুটো না, প্রায় দুটো,
হ্যাঁ না দুটো না, এর থেকে আরেকটু আরেকটু বড় হলে দেখে মনে হচ্ছে অনেক।
একটু বড় হলে হ্যাঁ অনেক, কিন্তু যখন ঢোকানো হবে তখন তো আবার এ হবে না অনেকটা। তো এই যে দেখো এর এটাও যখন পাতবো বিছানায় খুব ভালো লাগবে। কাপড়টা পুরো একদম মানে
দেখো তো আমার কোয়ালিটি ঠিক আছে কাপড়ের, এটা এটা দেখতে হয় না।
দেখতে হয় না, বোম্বে ডাইং আর নতুন করে কিছু বলার নেই।
যারা ব্যবহার করেছো, সবাই ব্যবহার করেছো কম বেশি, তো নতুন করে আর কিছু বলার নেই। এটাও আমি নিয়েছি অনলাইন থেকেই, এটাও বেশ ভালো অফারে পেয়েছি, তোমরা একবার দেখতে পারো। আমি তো বলেই দিলাম ফিফটি পার্সেন্টের মতো অফ তো তোমরা পেয়েই যাবে। আর এটা দেখো, এই রেমন্ডের বেডশিটটা তো আমি সেদিন স্মার্ট বাজার থেকে নিলাম, তখন তো আমি দেখিনি যে অনলাইনে অফার চলছে কি চলছিল না। তবে এই সেম জিনিস রেমন্ডের এই প্রাইস রেঞ্জেরই এই জিনিস, ইভেন ইনফ্যাক্ট এই ডিজাইনটাও রয়েছে, আমি দেখলাম খুঁজে। তো এটাও অনলাইনে আমার, আমি যে অফারে যেইটা যেটাতে নিয়েছি তার থেকেও ভালো অফারে চলছে। তো আমি জানলে হয়তো আমি এটা অনলাইন থেকে নিতাম না।
এটার এটার এমআরপি কত আছে দেখো,
এটার এমআরপি সাতাশশো টাকা আছে, ছাব্বিশশো নিরানব্বই, সাতাশশো টাকা আছে। তো এটার কাপড়টা তো খুবই ভালো, সেটা তো ঠিকই আছে।
মোটামুটি লস খেয়ে গেলে।
রেমন্ড, হ্যাঁ খেলাম। আমি জানলে সত্যি আমি এটা কিনতাম না। আমি এটার লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা চাইলে তোমরা অনলাইন থেকে কিনতে পারো। আমি সত্যি জানলে আমি অফলাইন থেকে কিনতাম না। সেম টু সেম এই প্রাইস রেঞ্জ, এই একই জিনিস হচ্ছে গিয়ে ফ্লিপকার্টে এখন ভালো ডিলে চলছে, রীতিমতো খুবই ভালো ডিলে চলছে। আর দোকানে গিয়ে কষ্ট করে না খুঁজে ঘরে বসে এসির মধ্যে শুয়ে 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 তোমরা দেখে পছন্দ করে নিতে পারো। যাই হোক, আমি তো নিয়ে নিয়েছি, এখন তো কিছু করার নেই। বাট তোমরা যদি মনে করো রেমন্ডেরও নেবে, তো আমি এটারই এটার লিঙ্ক, যদি আমি এটার প্রিন্ট না পাই, সব এটা যে সেম টু সেম পাবো সেটা তো কোনো মানে নেই, তবে এই সিমিলার কিছু প্রোডাক্টের আমি তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো। ভালো, এটাও তো খুব ভালো, এটা তো সেদিনই নিয়েছিলাম। আর এই চাদরগুলো পাতলা, একটা অন্যরকম ক্লাসি লুক লাগে ঘরে।
না এমনি ডেলি ইউজের জন্য এইগুলো ভালো।
ডেলি ইউজের জন্য এগুলো ঠিক আছে, বাট যখন বাড়িতে কেউ গেস্ট আসছে বা তোমার মনে হচ্ছে কোনো স্পেশাল অকেশন, স্পেশাল ডে, তো সেক্ষেত্রে তুমি, আর যাদের বাড়িতে বাচ্চা আছে ডেলি ইউজের জন্য, কারণ আমার দুদিন পর পর বিছানা চাদর কাচতে হয়, তা আমার মনে হয় ডেলি ইউজের জন্য ওইগুলো বেস্ট। আর যেহেতু বাড়িতে গেস্ট আসছে বা স্পেশাল অকেশনের জন্য বা কোনো কিছু পারপাসে তুমি পাচ্ছ, তাদের জন্য এইগুলো হচ্ছে বেস্ট। যাই হোক, চলো প্রতিটা বেডশিটেরই লিঙ্ক আমি তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা হচ্ছে গিয়ে ফ্লিপকার্টের লিঙ্ক আমি শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে নিতে পারো। হ্যাঁ, অনেকেই বলো দিদিভাই কিভাবে নেবো, আমি লিঙ্ক খুঁজে পাচ্ছি না, লিঙ্ক খুঁজে পাচ্ছি না। তোমরা যে স্ক্রিনের ওপর, যারা জানো তারা জানো, অনেকেই জানে না, সবাই যে সমস্ত কিছুটা জানে তো সেটা ব্যাপার নয়। তো তোমরা হচ্ছে যেখানে তুমি আমার আমার ভিডিওটা দেখছো, ওই স্ক্রিনের ওপরে যখন দেখবে একটা ক্লিক করবে, স্ক্রিনে একবার একবার ক্লিক করবে, যে দেখতে দেখতে যখন দেখছো দেখতে দেখতে স্ক্রিনে ক্লিক করলে দেখবে স্ক্রিনের ওপরেই ভেসে আসবে ভিউ প্রোডাক্ট। ওই ভিউ প্রোডাক্ট যদি তুমি ক্লিক করো তাহলে দেখবে পরপর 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 হচ্ছে তোমার লিঙ্কগুলো চলে আসবে। তো সেই লিঙ্ক থেকে ঢুকে যেভাবে পারচেস করে সেভাবে তোমরা পারচেস করে নিতে পারো। তবে আমি বলছি চাদরগুলোর কোয়ালিটি খুব ভালো, নিজে হাতে পেয়ে বলছি, এটুকু বিশ্বাস আমাকে করতে পারো। যাই হোক, চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, এবং কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এলাস্টিক দেওয়া বেডশিটটা আমি তোমাদেরকে পেতেই দেখালাম। অনেকের মধ্যে অনেক কনফিউশন থাকে যে হবে কি হবে না, হবে কি হবে না। তো দেখো আমার কত বড় বেড, একদম সুন্দর টান টান করে পেতে দিয়েছি। আম্মাকে ডাকো, আম্মা দেখতে চাইছে না।
আম্মা দেখো তুমি,
আম্মা, তো এটাকে দেখো পেতে দিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে, চারিদিকে কোণ দিয়ে টান টান করে। আর দেখো তো লাইট কালার তো বেশ ভালো লাগছে, তাই না? ইনায়া ডাকবে আম্মা।
না সুন্দর লাগছে দেখতে।
কই আম্মা, কই মা?
কোথায় মা বলেছে কোথায়?
মা
কোথায় মা? মা ছাদে গেছে, আম্মা ছাদে গেছে।
আর এখন ইনুও না, যেহেতু যেমন আম্মা আম্মা বলে, ইনু আমাকে বলে আম্মু আম্মু, বেশ ভালোই লাগে ডাকতে শুনতে।
হুম,
এই যে এটা একটা, আর এটা একটা।
কই আম্মু কই? কই আম্মু? আম্মু ছাদে গেছে, ছাদে গেছে।